আমি যখন ফ্রিল্যান্সিং শুরু করি তখন আমি বিভিন্ন কোর্স সেলারদের কাছে আমি স্ক্যাম হয়েছিলাম। এদের কাছ থেকে আমি অনেক টাকা আমার লস গেছে, এদের কাছ থেকে আমার অনেক সময় লস গেছে, বা এদের কাছ থেকে আমি একটা জিনিস শিখতে পারছি যে এরা কিভাবে স্টুডেন্টকে দিয়ে আরও একটা স্টুডেন্ট সেলস করে, আরেকটা স্টুডেন্ট অ্যাডমিশন করে। তো এগুলো ডিটেলস সম্পর্কে আজকে আমি আপনাদের বলার চেষ্টা করব যে আমি কিভাবে আমার একটা বছর সময় নষ্ট করছিলাম এই সেক্টরে, এই ফ্রিল্যান্সিং সেক্টরে একটা বছর নষ্ট করছিলাম এদের কারণে। তো ফার্স্ট অফ অল থেকে আমি শুরু করি। তো প্রথমত আমি বিভিন্ন ফেসবুকে আমি ফেসবুক অ্যাডস রান করো, আগে তো অ্যাডস রান করা বুঝি নাই, অ্যাডস রান করতো। ওইখান থেকে আমি দেখতে পারি যে ওরা অ্যাডস রান করে দেখতেছি যে প্রতিদিন ইনকাম করুন ফ্রিল্যান্সিং করে $20 থেকে $30। তো এরকমভাবে তাদের একটা ফ্রি সেমিনার ছিল, ওইখানে আমি জয়েন করি। জয়েন করার পর আমি দেখতে পারি এরা একটা মাস্টার প্ল্যান তৈরি করছে। যেমন এদের ফ্রি সেমিনারে একটা বিষয় আমি লক্ষ্য করলাম, তারা যখন ফ্রি সেমিনারে জয়েন তো অনেক হয়, 1000 2000 জন হয় প্রতিবার। তো জয়েন হওয়ার পর এরা মার্কেট প্লেসের একটা দেখাবে, মার্কেট প্লেসের ইনকাম দেখাবে যে আমি এত ডলার ইনকাম করছি, এখান থেকে তুমিও ইনকাম করতে পারবা বা একটা স্কিল শিখে। তো ওই অনুযায়ী আমি তাদের কাছে ডিটেলসটা জানি, জানার পর ওই অনুযায়ী আমি কোর্সটা পারচেস করি। কোর্সটা পারচেস করার পর ওরা আমাকে তাদের 2-3 মাসে একটা বেসিক কোর্স করাইছে। আগে তো বুঝতাম না যে এটা মনে হয় আমি ফাইবার একটা অ্যাকাউন্ট খোলা, এটা দেখাইছে যে কাজ টাজ পারে এইটুকু দেখাইছে। তো তারপরে ওরা আমাকে একটা ফোন দিল, একবার ফোন দিয়ে আমাকে বলতেছে যে তুমি কাজ পাচ্ছ কি পাচ্ছ না, না আমি পাইতেছি না, কিভাবে কি। তো ওরা বলতেছে তোমাকে আমি একটা ইনকাম সোর্স করে দেবো, তুমি যদি এটা কাজে লাগাইতে পারো ফিউচারে ভালো কিছু করতে পারবা। তখনই আমি বুঝতে পারি যে এরা কি গেমটা খেলতেছে। গেমটা হলো এরা স্টুডেন্টের দ্বারা স্টুডেন্ট সেলস করতেছে। সাপোজ ধরেন আমি একটা সেলার হইলাম, মানে সাপোজ ধরেন আমি আরেকজনকে স্টুডেন্টকে সেলস করবো, ও আরেকটা স্টুডেন্টকে সেলস করবে, এরকমভাবে কমিশন পাইতে থাকবে। তার মানে আমি একটা স্টুডেন্টকে সেলস করলাম, 10টা স্টুডেন্ট সেলস করলাম, ওইখান থেকে 10টা স্টুডেন্ট সেলস করলো, ওই অনুযায়ী আমি কমিশন পাবো। তো এরকম একটা আইডিতে আমি আসলে স্ক্যাম হয়েছিলাম। তো এই আইডিটার নাম আমি না বলি। তো এই আইডি থেকে আপনার আমি বলবো যে বাংলাদেশে অনেক স্ক্যামার আছে, অনলাইনে যা দেখবেন বিশ্বাস করবেন না। এখানে আমিও বুঝতে পারছি যে কিভাবে এরা মাস্টার গেম খেলতেছে। তো ওই অনুযায়ী আপনাদের একটা জিনিস আমি বলে রাখি, সেটা হলো আপনারা সবসময় রিসার্চ করবেন, আপনার কোন স্কিলের উপর ফোকাস দিবেন, ওটা রিসার্চ করে আপনার সেরা মেন্টর খোঁজার চেষ্টা করবেন। কারণ এরা বিভিন্নভাবে মার্কেটিং করে স্টুডেন্টকে সেলস করে। তো ওই অনুযায়ী আমি বুঝতে পারছি যে আপনারা যখন একটা কোর্স নিতে যাবেন, তাদের পোর্টফোলিও দেখার চেষ্টা করবেন, তারা কেমন কাজ করছে বা তাদের মেন্টর কি, তো এরকমভাবে চেষ্টা করবেন যদি কারো ভরসায়। আর আমি যে স্ক্যামটা হয়েছিলাম, আমি রিলেটিভের মধ্যে আমি স্ক্যামটা হয়েছিলাম যে রিলেটিভের মধ্যে কথা বলে সেও আইডিতে ওই অনুযায়ী লোক ছিল, যে অ্যাডসও দেখছি ওই অনুযায়ী আমি অ্যাডমিশন নিয়েছি আর কি। তো আপনাদেরকেও আমি সাবধান করে দিতে চাচ্ছি যে আপনারা যখন এগুলো সেক্টরে আসবেন তখন আপনারা একটু ভেবে চিন্তে বিষয়টা খেয়াল রাখেন। যে আমি বলবো না যে সব IT খারাপ, কিছু কিছু IT আছে খারাপ, আবার কিছু কিছু IT আছে ভালো। তো এটা আপনাদেরকে রিসার্চ করতে হবে। রিসার্চ করে আপনারা যেটা দেখবেন যে ভালো, আপনারা বোধহয় একটা জায়গায় যে কোর্স কিনেন না, যে 1-2 হাজার টাকা কোর্স, এগুলো আমি মনে করি একদম স্ক্যাম। তো এই অনুযায়ী আপনাদেরকে আমি পরামর্শ দিতে চাচ্ছি, আমার মতো যদি স্ক্যামার না হতে চান তাহলে আপনারা রিসার্চ করেন, রিসার্চ করে কোন স্কিলটা শিখবেন ওই স্কিলের উপর আপনি আপনার সেরা IT, সেরা মেন্টর খোঁজার চেষ্টা করেন। না হলে আমার মতো আপনারা স্ক্যামে পড়বেন। স্ক্যামে পড়লে আপনার সময় লস যাবে, দুই মানি লস যাবে, তিন আপনারা কিছু শিখতে পারবেন না এবং আপনারা এখান থেকে হতাশা হয়ে চলে আসবেন।